This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। আজ মহানবমী, সকলকে মহানবমীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ইতিমধ্যেই আপনারা জানেন যে দুর্গাপূজাকে কেন্দ্র করে গোটা বাংলা উৎসব মুখর হয়ে উঠেছে। একই সাথে এই উৎসব মুখর বাংলায় রাজনৈতিক ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত দলের সমস্ত রাজনৈতিক দলের জনপ্রতিনিধিরা রাস্তায় নেমেছে, নিজেরা তো বটেই সপরিবার দুর্গাপূজায় মেতে উঠেছে। কেউ কেউ আবার এই দুর্গাপূজার সময় ভ্রমণে যান, ঘুরতে যান। এই বাংলায় বহু মানুষ দুর্গাপূজার সময়টিকেই বেছে নেন ঘুরতে যাওয়ার জন্য। যদি আমরা মাস দুই তিন পিছিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো যে Dilip Ghosh এরকমই একটি জায়গায় ঘুরতে গিয়েছিলেন। বলা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনে গিয়েছিলেন সস্ত্রীক। সেই ছবি আমরা দেখতে পেয়েছিলাম সমাজ মাধ্যমে এবং তা নিয়ে বিতর্কের ঝড় বয়ে গিয়েছিল গোটা বাংলার রাজনীতির অঙ্গনে। Dilip Ghosh কে যেমন চোখা চোখা ভাষায় আক্রমণ করেছিল BJP র তাবড় তাবড় রাজ্য নেতৃত্ব, BJP র রাজ্য নেতৃত্বরা বলে দিয়েছিল যে দল Dilip Ghosh এর এই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়াকে এন্ডোর্স করে না। একই রকম ভাবে Dilip Ghosh ও তার পরের দিন পাল্টা তাকে যারা রাজনৈতিক খোঁচা দিয়েছিল তাদের সকলকে একযোগে আক্রমণ করেছিল। সেই লিস্টে বাদ ছিল না তৃণমূল কংগ্রেস থেকে BJP তে যাওয়া, অর্থাৎ দল বদলু BJP দের মধ্যে অন্যতম Saumitra Khan. Saumitra Khan Dilip Ghosh কে আক্রমণ করে বলেছিলেন, নিজের ফেসবুকে লিখেছিলেন, ত্যাগী থেকে ভোগী কিভাবে হতে হয় Dilip Ghosh কে দেখে সেটি বুঝতে পারা যায়, যা আমরা প্রত্যেকেই মোটামুটি সমাজ মাধ্যমে দেখতে পেয়েছিলাম। Dilip Ghosh ও পাল্টা তার জবাব দিয়েছিলেন সৌমিত্র খাঁকে উদ্দেশ্য করে। অর্থাৎ Dilip Ghosh এর এই দীঘা মন্দিরে যাওয়া, অর্থাৎ দীঘার যে জগন্নাথ মন্দির সেখানে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সস্ত্রীক বসা, ছবি তোলা, এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে Saumitra Khan BJP র সাংসদ, দলবদলু নেতা, সেই নেতা Dilip Ghosh কে আক্রমণ করেছিলেন। কিন্তু ভাগ্যের এমন পরিহাস, সেই Saumitra Khan যিনি Dilip Ghosh কে দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে কটাক্ষ করেছিলেন, আক্রমণ করেছিলেন, সেই সৌমিত্র খাই সপরিবার জগন্নাথ মন্দিরের শরণাপন্ন। কেন, কি ব্যাপার, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
ইতিমধ্যেই পর্বের শুরুতে আমরা দেখলাম যে দীঘায় দিলীপ ঘোষের জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে যে বিতর্ক হয়েছিল, সেই বিতর্ক চলাকালীন Saumitra Khan দিলীপ ঘোষকে কি ভাষায় আক্রমণ করে ফেসবুকে পোস্ট করেছিল। আমরা জানি শুধুমাত্র Saumitra Khan না, গোটা BJP র নানান তাবর তাবর নেতা দিলীপ ঘোষকে আক্রমণ করে সেই সময় কটাক্ষ করেছিল। সময় এগিয়েছে, কটাক্ষর ধার ভার কমেছে, কেউ কেউ আবার দিলীপ ঘোষের দিকে হালকা হেলেও পড়েছে। ঘটনাচক্রে বর্তমানে কি Saumitra Khan দিলীপ ঘোষের দিকেই হেলে পড়লেন? যেই Saumitra Khan অভিযোগ করেছিলেন যে মুকুল রায় থেকে শুরু করে বাবুল সুপ্রিয়কে দল থেকে যে তাড়িয়েছে সেই তাদের পথ অনুসরণ করে দিলীপ ঘোষকে যে আক্রমণ করেছিলেন, সেই সৌমিত্র খাঁ কি দিলীপ ঘোষের দিকে হেলে পড়েছে, নাকি Saumitra Khan দলকে বার্তা দিতে চাইছেন? কেন, কিসের জন্য দলকে বার্তা দেবেন? তার কারণেই সৌমিত্র খাই বেশ কিছুদিন আগে দু হাজার চব্বিশ লোকসভা ভোট পরবর্তী সময়ে মন্ত্রিত্বের দাবি জানিয়ে সরাসরি সমাজ মাধ্যম তথা সংবাদ মাধ্যমে মুখ খুলেছিলেন। তিনি যে মন্ত্রিত্ব নিয়ে যথেষ্ট আশাবাদী এবং তিনি যে চাইলেই মন্ত্রিত্ব ছিনিয়ে আনতে পারেন সে বিষয়েও তিনি মুখ খুলেছিলেন, আপনারা নিশ্চয়ই কেউ ভুলে যাননি।
সৌমিত্রদা, প্রথমেই যেটা জানতে চাইব, তৃতীয়বার জিতে এসেছেন, এই মুহূর্তে আপনি সংখ্যার নিরিখে সবথেকে সিনিয়র সাংসদ বারো জনের মধ্যে, প্রত্যাশা কি থাকবে?
থাকবে যদি একটা সরকারি জায়গা পায়, কারণ আমাদের রাঢ় বাংলায় অনেক যদি বিধায়কদেরকে জেতাতে হয়, করতে হয়, তাহলে নিশ্চিতভাবে আমাকে সুযোগ দেওয়াটা আমিও আশাবাদী যে আমাকে নিশ্চয়ই সুযোগ দেবে।
তাহলে Saumitra Khan তিনি মন্ত্রী হতে চাইছেন?
না, কেন আশাবাদী কেন হবো না? আশাবাদী আশা তো থাকবেই। সাংসদ, বিধায়ক, যে কোনো রাজনৈতিক নেতাদের সবই আশা থাকে, আমারও আশা আছে, নতুন ভাবনা কিছু নেই।
একটা কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার ধরে বলছেন যে তিনজন সাংসদ ইতিমধ্যেই যোগাযোগ করেছেন, বেশ কয়েকজন বিধায়ক টাচে আছেন। আপনি যেহেতু একটা সময় তৃণমূল কংগ্রেসে ছিলেন, আপনার নামটা নিয়েও কিছুটা জল্পনা চলছে।
না, আমার জেলা স্তরে আমার টাচ আছে, তৃণমূল কংগ্রেসের অনেক জেলা স্তরে অনেক টাচ আছে, রাজ্য স্তরে আমার কারোর সঙ্গে কথা হয়নি। সবাই একটা ভরসা করেছে, এবার তৃতীয়বার সাংসদ আমরা করে পাঠাচ্ছি, মন্ত্রীদের জন্য পাঠিয়েছি, নইলে আর দ্বিতীয়বার হয়তো আমাকে আর ভোটেই দেবে না। আমাদের ওখানে একটা বিধায়ক আর হয়তো জিতবে না। মানে টোটাল মানুষের মধ্যে পুরো প্রত্যাশা আছে যে Saumitra Khan আগের বারে পায়নি, আগের বারে পাঁচটা বিধায়ক দিয়েছে, এবারেও পাঁচজন পাঁচটা বিধায়ক এবারেও জিতেছি আমরা, মানে এই লোকসভার ভোটে নিরিখেও পাঁচটা বিধানসভা জিতেছি, একটা বিধানসভা থেকে আমাকে প্রায় চল্লিশ হাজার হারিয়েছে। তো মানুষের আশা আছে, মানুষ আশা করবেই, আমিও আশাবাদী।
কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই বার্তাটা পৌঁছে দিয়েছেন?
এটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমি আশা করেছি যে আপনার লড়াই করেছি, না ঢুকে জিতেছিলাম, নিজের সংসার ভেঙেছে তাও BJP ছাড়িনি, নিজের সব রকম লড়াই, যত রকমের লড়াই তত রকম লড়াই করেছি। আর আমি অযোগ্য নাকি যে আমি পাবো না?
যাই হোক, সে সমস্ত জায়গা বা সে সমস্ত কথাবার্তা আমরা দেখেছিলাম, জেনেছিলাম। তারপরে অনেক কিছু ঘটে গেছে। আর ঠিক সেই মুহূর্তে বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা দিলীপ ঘোষকে কেন্দ্র করে সৌমিত্র খাঁর যে বাক্যবাণ, সেই বাক্যবাণ হয়তো Saumitra Khan দুর্গা পূজার সময় দাঁড়িয়ে নিজেই ফেরত নিচ্ছেন বা হজম করছেন। তার কারণ Saumitra Khan দুর্গাপুরের এক পুজো মণ্ডপ, যা জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে, সেই পুজো মণ্ডপ সপরিবার ভ্রমণ করেছেন, সেই মণ্ডপের প্রশংসা করেছেন। ঘটনাচক্রে এই মণ্ডপের উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মন্দিরে দাঁড়িয়ে বা সেই মণ্ডপে দাঁড়িয়ে Saumitra Khan বলছেন, মন্দির দীঘার হোক কি পুরীর হোক, সনাতনী ধর্মাবলম্বী মন্দিরে আমরা যেতেই পারি, এই নিয়ে বিতর্কের কি আছে। চলুন চট করে সৌমিত্র খাঁর সেই বক্তব্য শুনে নিই।
পুরীর জগন্নাথই হোক আর দীঘার জগন্নাথই হোক, সনাতনী ধর্মের পুজো হচ্ছে এবং মা দুর্গাতে আমরা সবাই দুর্গা উৎসব পালন করি, এটাই তো বড় কথা। শঙ্করপুর সত্যি খুব ভালো হয়েছে, সেটা আমিও দেখতে এলাম, যেহেতু দুর্গা পুজোয় পরিবারকে নিয়ে সব ঘুরতে এলাম আর কি।
শুনলাম সৌমিত্র খাঁর সেই বক্তব্য। বস্তুতই Saumitra Khan তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা পরিচালিত এক পুজোয় গেলেন, যেই পুজোর উদ্বোধন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, যেই পুজোর থিম দীঘার জগন্নাথ মন্দির। সঙ্গে সঙ্গে Saumitra Khan সেই মণ্ডপের প্রশংসাও করলেন এবং এরপরেই বিতর্ক তৈরি হলো। Saumitra Khan কি BJP কে কোনো বার্তা দিতে চাইছে? দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে BJP কে বার্তা দিতে চাইছে? নিজের পছন্দের লোকদের বিধানসভা ভোটের টিকিট কনফার্ম করার জন্যই কি এই রকম কৌশল অবলম্বন করলেন Saumitra Khan? রাজনৈতিক মহলে এই নিয়ে গুঞ্জন কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। যাই হোক, তৃণমূল কংগ্রেস নেতারাও এই বিষয়টিকে নিয়ে রাজনীতির পথে না হাঁটলেও Saumitra Khan সহ BJP কে খোঁচা দিয়ে রেখেছে। তারা বলছে, Saumitra Khan যখন এই মণ্ডপের প্রশংসা করেছেন, যেই মণ্ডপ দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি, তাহলে আসল যেই মন্দির, সেই মন্দির কতটা দৃষ্টিনন্দন, কতটা শিল্প নৈপুণ্যে নিপুণ, তা সৌমিত্র খাঁর স্বচক্ষে দীঘায় গিয়ে দেখে আসা উচিত, বললেন তৃণমূল কংগ্রেস নেতা। এবং এই পুজো কমিটি, যেই পুজো কমিটির মণ্ডপে Saumitra Khan গিয়েছিলেন, সেই পুজো কমিটির দায়িত্বে থাকা তৃণমূল কংগ্রেস নেতা স্বাধীনবাবু কি বললেন শুনে নি।
আমি মানুষ হিসাবে ওনাকে সুস্বাগতম। উনি এসেছেন, দেখেছেন এবং প্রশংসা প্রশংসাও করেছেন। এটা একটা ভালো দিক। দেখুন, ভালোকে সবসময় ভালো বলতে হয়, ভালো বলতে শিখতে হয়, জানতে হয়। তো সৌমিত্রদা এমনিতেই দীর্ঘদিনের পরিচয় আছে। একটা সময় একটা স্পোর্টসের খেলা করেছিলাম, সেই সময় সৌমিত্রদা এসেছিলেন আমার ডাকে, সেই হিসাবে একটা পরিচিত আছে। তো সাধুবাদ জানাবো, সৌমিত্রদা প্রশংসা করে গেছেন, ভালো। তবে আমি একজন মানুষ হিসাবে বললাম, এবার দিদির সৈনিক হিসাবে বলি। দেখুন, আমরা দিদির কর্মকাণ্ড, দিদির চিন্তাধারা, সেটাকে আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই এবং মানুষ সেটা গ্রহণ করবে কি করবে না মানুষ সিদ্ধান্ত নেবে। মানুষ ভালো বলবে কি খারাপ বলবে মানুষ সিদ্ধান্ত নেবে। আমরা ওই দিদির প্রতিচ্ছবি লাইট জ্বালিয়ে মানুষের কাছে আকর্ষণ বা আকৃষ্ট করতে চাই না। আর একটা জিনিস আমি সৌমিত্রদাকে কালকেও বলেছি যে প্রতিচ্ছবিটা যদি এত সুন্দর হয়, চিন্তাধারা কর্মকাণ্ডের প্রতিচ্ছবিটা যদি এত সুন্দর হয়, তাহলে অরিজিনাল কাজটা কতটা সুন্দর একবার গিয়ে দেখে আসুন দীঘাতে, দীঘার জগন্নাথ মন্দিরে খেলা হবে।
খেলা হবে।
শুনলাম সৌমিত্র খাঁয়ের বক্তব্য, শুনলাম তৃণমূল কংগ্রেস নেতার বক্তব্য। অর্থাৎ Dilip Ghosh কে আক্রমণের ছ মাস সাত মাস কাটতে না কাটতেই সেই আক্রমণ প্রায় ফেরত নেয়ার রাস্তায় হাঁটছে Saumitra Khan, দলবদলু নেতাদের মধ্যে অন্যতম। যদিও দল বদল করা তার কাছে নতুন নয়, প্রথমে কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে BJP. আবার কি তাহলে BJP কে বার্তা দিতে চাইছে Saumitra Khan? একেই মন্ত্রিত্ব না পাওয়া নিয়ে তার মধ্যে ক্ষোভ ছিলই, তার উপর তৃণমূল কংগ্রেস পরিচালিত দুর্গাপূজায় যাওয়া এবং দীঘার জগন্নাথ মন্দিরের আদলে যে মণ্ডপ তৈরি, সেই মণ্ডপে সপরিবার গিয়ে সেই মণ্ডপের প্রশংসা করা, রাজনৈতিক মহল কিন্তু বার্তা খুঁজছে। যতই Saumitra Khan বলুক, এর মধ্যে কোনো রাজনীতি নেই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।